কিন্তু আমরা দুনিয়া নিয়ে এতটাই ব্যতিব্যস্ত হয়ে পড়লাম যে এখন মুসল্লির অভাব নেই, খুতবা শুরু করার সময় মুসল্লি পাওয়া যাচ্ছে না। আপনাদেরকে মরার ভয় একটুকু হয় না? দুনিয়া নিয়ে আর কত ব্যতিব্যস্ত হয়ে পড়বেন? আল্লাহ আপনার জন্য দুনিয়া যা নির্ধারণ করেছে তা আসবেই আপনার কাছে। দুনিয়া যেটুকু আল্লাহ নির্ধারণ করে রেখেছেন সেটা আপনার কাছে আসবেই। কিভাবে আসবে সেটা আপনিও বুঝতে পারবেন না। আপনি পরিশ্রম করে দুনিয়া উপার্জন বেশি করে নিতে পারবেন না। যারা আজকে খুতবা শুরু হওয়ার পরে এসেছেন, খুতবা শুরু হওয়ার পরে আসলেন, আপনাদের নাম তো ফেরেশতার খাতায় এন্ট্রি হলো না। যে ফেরেশতারা আপনাদের নাম লিপিবদ্ধ করে আল্লাহ তাআলার কাছে পেশ করবে, আপনাদের বিশেষ অফার, বিশেষ প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন, সেটা তো আপনি অর্জন করতে পারলেন না। এই রমাজান মাসে এসেও যদি নিজের ইবাদতের গতিবিধি চেঞ্জ করতে না পারেন, এ রমাজান মাস আসার পরেও যদি নিজের চাল চলন পরিবর্তন করতে না পারেন, সেই পশুদের যেমন অভ্যাস থাকে তেমন স্বভাব যদি আমাদের থেকে যায়। আল্লাহ বলছে, মা মিনকুম মিন আহাদিন ইল্লা মাআহু করিনুম মিনাল জিন্নি ওয়া করিনুম মিনাল মালাইকা। আমাদের প্রত্যেকের সাথে দুইটা করে সঙ্গী আছে, আপনার আমার প্রত্যেকের সাথে। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল দুজন সঙ্গী, একটা হচ্ছে শয়তান সঙ্গী আর একটা হচ্ছে ফেরেশতার সঙ্গী। সাহাবারা প্রশ্ন, ওমাকে রাসূলুল্লাহ, আল্লাহ আপনার সাথেও? বলছে, ওমাই আমার সাথেও আছে, ওয়াকিন আসলাম, সে আমার কাছে আত্মসমর্পণ করেছে। এই প্রত্যেক সঙ্গী আপনার আমার সাথে রয়েছে। এখন আপনার ইবাদতের গতি যদি বৃদ্ধি পায়, বুঝবেন ফেরেশতা আপনার উপর বিজয় লাভ করেছে। আর যদি ইবাদতের গতি আপনার কমে যায়, তাহলে বুঝবেন যে শয়তানের শক্তি আপনার উপর প্রাধান্য লাভ করেছে। রমাজান, যেখানে শয়তানকে আল্লাহ বেঁধে রেখেছেন, শিকলাবদ্ধ করেছে মূল শয়তানকে, শয়তানের যে সারা বছরের প্রভাব সেটাও কি আমরা কাটিয়ে উঠতে পারবো না? এ রমাজানে আগে ভাগে আসবো, দুনিয়া তো সারা জীবন উপার্জন করছি, সব সময় তো দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়েছি। চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহকে কয় ঘন্টা সময় দেন আপনি চিন্তা করুন তো? সব মিলে দেড় ঘন্টা দুই ঘন্টা সময় হবে আপনি আল্লাহকে দেন? তা তো দেন না। এ রমাদান মাস আসার পরেও যদি আমরা আমাদের চাল চলন আমল আখলাকের পরিবর্তন আনতে না পারি, এ রমজানই তো আপনার আমার জন্য ক্ষতির কারণ হবে, এ রমজানই তো আপনার আমার জন্য ক্ষতির কারণ হবে। সুতরাং সম্মানিত উপস্থিতি, আপনারা একটু ইবাদত মুখে হওয়ার চেষ্টা করুন, দুনিয়া মুখে হয়েন না। আল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাল ফাকরা আখশা আলাইকুম, তোমরা দরিদ্র হবে এ ভয় আমি করছি না, না খেয়ে মরে যাবেন এই ভয় রসুল করেননি। উম্মত মুহাম্মাদি না খেয়ে মরবে এই ভয় রসুল করেননি। উম্মত মুহাম্মাদি জীবিকা সংকটে ভুগবে এই ভয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। রসুল ভয় করেছেন ওয়ালাকিন আখশা আলাইকুমুদ দুনিয়া, রসুল ভয় করেছেন দুনিয়া উপার্জনের বিষয়টা ভয় করেছেন। দুনিয়া উপার্জনের পিছনে আমরা মত্ত হয়ে পড়ব, মেতে উঠব, দুনিয়া উপার্জন করতে যে ইবাদত বান্দেগি থেকে সব থেকে দূরে সরে যাব। আজকে আপনারা দেখুন, এ রমাদান মাস গুরুত্বপূর্ণ একটি দিন, জুমার দিন, এ দিনেও আপনারা আগে ভাগে আসতে পারলেন না। কিসের কারণে? দুনিয়াবি কোনো কারণ।
কারো যৌক্তিক ওজোর থাকতে পারে। উসমান রাদিয়াল্লাহু তাআলা যৌক্তিক ওজোরের কারণে একদিন জুমার খুতবাতে আসতে দেরি হয়েছিল। উমার রাদিয়াল্লাহু খুতবাতে উঠেছেন, পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা ঢুকেছেন। যৌক্তিক ওজোর কয়জনের আছে আপনাদের যৌক্তিক ওজোর? অধিকাংশ দুনিয়াবি কোনো কর্মব্যস্ততা নিয়ে ব্যস্ত হয়েছিলেন, অত ভ্রুক্ষেপ ছিল, অত গুরুত্ব ছিল না। রসুল এটাই ভয় করেছেন, লাল ফাকরা আকশা আলাইকুম ওয়ালাকিন আকশা আলাইকুম দুনিয়া, আমি তোমাদের উপর দারিদ্রতার ভয় করছি না, তোমাদের উপর ভয় করছি দুনিয়ার ভয়। অপর হাদিসে রসুল কি বলছে দেখুন, লা আখাফু আলাইকুম আন তুশরিকু মিন বাদি, বুখারীর হাদিস। আমি তোমাদের উপর এই ভয় করছি না তোমরা আমার পরে মুশরিক হয়ে যাবে, মাজার পূজা শুরু করবেন সকলে, কবর পূজা শুরু করবেন, মূর্তি পূজা শুরু করবেন, এ ভয় রসুল করেননি। আমরা মুশরিক হয়ে যাবো এই ভয় রসুল করেননি। রসুল ভয় করেছেন কি, ওয়ালাকিন আখাফু আলাইকুম দুনিয়া আন তুবসাতা আলাইকুম কামা বুসিতা আলা মান কানা ক্বাবলাকুম, কিন্তু আমি তোমাদের উপর ভয় করছি তোমাদের সামনে দুনিয়াকে তুলে ধরা হবে, মেলে ধরা হবে। আগে দেখবেন আয় উপার্জনের মাধ্যম খুব সীমিত ছিল, এখন উপার্জনের মাধ্যম অনেক প্রশস্ত হয়ে গেছে, অনেক পদ্ধতিতে ব্যক্তি মানুষ উপার্জন করতেছে। আর এই বিভিন্ন উপার্জন পদ্ধতি উপার্জন পদ্ধতি বিস্তৃত হয়ে যাওয়ার কারণে একজন মানুষ দশ বারোটা আরও বেশি উপার্জন মাধ্যম নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। আর এইটা ব্যতিব্যস্ত হওয়ার কারণে দুই দিন থেকে সে দূরে সরে যাচ্ছে, সলাতে ঠিকমতো আসতে পারছে না, জিকির আজকার করার সময় পাচ্ছে না, কোরআন তেলাওয়াত করার সময় পাচ্ছে না, সে ধর্ম চর্চা করবে এ সময় সে পাচ্ছে না। রসুল এই ভয় করেছিলেন যে মুশরিক হয়ে যাব আমরা, এ ভয় রসুল করেননি। রসুল ভয় করেছেন আমরা দুনিয়ার প্রতিযোগিতার কারণে ধর্ম থেকে পিছিয়ে পড়ব। তাই হচ্ছে। আপনাদেরকে যদি এখন এক এক করে আমি জিজ্ঞাসা করি যে আপনার আসতে দেরি হলো কোনো, ওই দুনিয়াবি কোনো যুক্তি কি দেখাবেন? দুনিয়াবি কোনো যৌক্তিকতা। সম্মানিত উপস্থিতি, দুনিয়া আপনাকে স্থায়িত্ব দেবে না, এই দুনিয়ায় আপনি স্থায়ীভাবে থাকবেন না, দুনিয়াতে আপনি থাকবেন না। হতে পারে আপনি যে উপার্জনের জন্য এই সময়টা দিয়ে আসলেন, দুনিয়ার যে কাজের জন্য আপনি সময়টা দিয়ে আসলেন ইবাদতকে বাদ দিয়ে, এটাও আপনি ভক্ষণ করতে না পারেন, এটাও আপনি ভোগ করতে না পারেন, আপনার সন্তানরা ভোগ করতে না পারে। সুতরাং অবস্থাটা ভিন্ন, দুনিয়াটা মূল নয়, মূল হচ্ছে পরকাল। সুতরাং আসল পরকালকে আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করি, সকল ক্ষেত্রে আগে আল্লাহর হককে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করি। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, সাহাবারা নিজের উপর সাহাবাদেরকে মুসলিমকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করত। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, সাহাবারা এমন পুরুষ ছিল যাদেরকে আল্লাহ তাআলা জিকির থেকে ব্যবসা বাণিজ্য কোনো কিছু বিমুখ রাখতে পারত না, ব্যবসা বাণিজ্য তাদেরকে আল্লাহর জিকির থেকে বিমুখ রাখতে পারত না। সে সাহাবাদের মাঝে উত্তম আদর্শ রয়েছে। সুতরাং আসুন এ দুনিয়ার পিছনে সময় ব্যয় না করে কমসে কম জুমার দিনটা, সলাতের সময়গুলো, ফরজ ইবাদতের সময়গুলো আমরা আল্লাহকে যথাযথভাবে দেওয়ার চেষ্টা করে আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা তিনি আমাদেরকে তার দিনের খাঁটি বান্দা হিসাবে কবুল করে নিন, আমিন।
আমরা যেন তেমন বান্দা হতে পারি যার দ্বারা দিনের কল্যাণ হবে। আল্লাহ যেন আমাদেরকে সেরকম বান্দা হতে হেফাজত করেন যার দ্বারা দিনের ক্ষতি হবে। সেরকম মুসলিম হওয়া থেকে হেফাজত করুন যে মুসলিমের দ্বারা দিনের ক্ষতি হবে। মুনাফিকে মুসলিম হওয়া থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। খাঁটি মুসলিম হওয়ার আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে অন্তরে যে দুনিয়াবি লোভ, লালসায়, হিংসা, বিদ্বেষে আক্রান্ত আমাদের হৃদয়, সেগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের অন্তরকে পুত পবিত্র করুন। আমাদেরকে তার দিনের জন্য ত্যাগ তিতিক্ষা দেওয়ার তৌফিক দান করুন। আমিন।